স্কুলের চাকরি চোর শিক্ষক এবার কলেজের অধ্যাপক। ডোমকল গার্লস কলেজের শিক্ষা বিজ্ঞান বিভাগের অধ্যাপক, শুধু অধ্যাপক নন তিনি, তার সাথে বিভাগীয় প্রধান ডক্টর কৃষ্ণেন্দু রয় 2016 সালের স্কুলের শিক্ষকতা চুরি করেছেন। শিক্ষকতার চাকরিটা তিনি চুরি করেছেন। দুর্নীতিগ্রস্ত তালিকায় তার নাম জ্বলজ্বল করছে। সেটাকে দুর্নীতিগ্রস্ত না বলে আমি ব্যক্তিগতভাবে সেটাকে চোরের তালিকা বলি। তো সেই চোরের তালিকায় চোরেদের মধ্যে ডক্টর কৃষ্ণেন্দু রয়ের নাম জ্বলজ্বল করছে। যিনি স্কুলের চাকরি চুরি করলেন, তিনি কোন অদৃশ্য জাদু বলে কলেজের প্রফেসর হয়ে গেলেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অধ্যাপক হয়ে গেলেন, উঠছে সেই প্রশ্ন। খবর জানাজানি হতেই ডোমকল গার্লস কলেজের অফিসিয়াল ওয়েবসাইটের ফ্যাকাল্টি ডিটেলস থেকে ডক্টর কৃষ্ণেন্দু রয়ের ছবি ওধাও। এই প্যানেলে 2018 সালে সিএসসির প্যানেলে ওয়েটিংয়ে থাকা প্রার্থীরা তাদের দাবি যে এসএসসির থেকেও বড় দুর্নীতি হয়েছে সিএসসিতে। সোজাসুজি তারা সরাসরি সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে। যদি প্রকৃত তদন্ত হয় তাহলে এই সকল চোর শিক্ষকদের পরিবর্তে উপযুক্ত মেধাবীরা, যোগ্যরা এই তালিকায় স্থান পাবে বলে তাদের দাবি।